সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে page setup করা যায়, এমএস ওয়ার্ডে page setup কিভাবে করব সেই বিষয়টি আজ আমরা দেখব। তো পেজ সেটআপের জন্য প্রথমে MS Word open করে নিতে হবে। ওপেন করার পর আমরা সরাসরি ফাইল, হোম, ইনসার্ট, ডিজাইন এই রিবনগুলোর কাজ আমরা দেখেছি। page setup করতে আমাকে লেআউটে ক্লিক করতে হবে। তো প্রথমে আমরা লেআউটে ক্লিক করলাম। করার পর এখন আমার দেখতে হবে যে বামে ডানে এবং উপরে নিচে কতটুকু অংশ ফাঁকা রাখবো। সেটার জন্য প্রথমে দেখতে হবে কি margin. মার্জিনের এখানে ক্লিক করব। করার পর এখানে দেখেন অসংখ্য margin দেওয়া আছে, আপনি কিরকম নেবেন, কত অংশ নেবেন এটি কিন্তু নিতে পারবেন। আমি নিলাম যে টপ, বটম, লেফট, রাইট সব জায়গায় কিন্তু 0.5 ইঞ্চি নিব। তাহলে এখানে আমি ক্লিক করলাম। এখন ক্লিক করার পর দেখেন আপনার পেজের কার্সরটা কিন্তু বামে চলে আসলো এবং একটু উপরে উঠে গেছে। এরপর দেখেন এই পেজটি আমি কিরকম নেব, এই যে লম্বালম্বি নেব নাকি একটু আড়াআড়ি ভাবে নেব, অর্থাৎ এটাকে বলা হয় ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট। এখন যেভাবে আছে এটিকে পোর্ট্রেট বলে। দেখেন এটি যদি আমি ল্যান্ডস্কেপ করতে চাই তাহলে আমাকে orientation এ ক্লিক করতে হবে। কোথায়? লেআউটের আন্ডারে orientation. এখানে ক্লিক করলে ড্রপ ডাউনে দুটো অংশ আছে, একটা হচ্ছে পোর্ট্রেট আর একটা হচ্ছে ল্যান্ডস্কেপ। যে অবস্থায় আছে এটাকে বলা হয় পোর্ট্রেট, আর ল্যান্ডস্কেপে যখন ক্লিক করব তখন পেজটি আড়াআড়ি ভাবে পাতাল হয়ে যাবে। এরপর হচ্ছে সাইজ। পেজের সাইজ যদি আমি এখান থেকে চেঞ্জ করতে চাই কোন ধরনের সাইজ নেব, এখানে কিন্তু অটোমেটিক্যালি সাইজ দেওয়া আছে, A4, A size, legal page, আপনার যেটা পছন্দ হবে সেটা নেবেন। অথবা এখান থেকে মোর paper size এখানে ক্লিক করেও কিন্তু আপনি এটি নিতে পারেন। এরপর paper size নেওয়ার পর আপনার যদি কোনো কলামের প্রয়োজন হয়, অর্থাৎ এই একটি পেজে আপনি দুটো কলাম করবেন বা তিনটা বা চারটা যদি কলামের প্রয়োজন হয় তাহলে কি করবেন, এই পেজ সেটআপের আন্ডারে এখানে কলাম অপশন আছে, এখান থেকে কি করবেন, এই যে 2 3 4 লেফট রাইট কত মানে কোন অংশে কতটুকু অংশ লাগবে সে অংশ কিন্তু এখানে দেখানো হচ্ছে। লেফটে দেখেন সামান্য আছে, রাইটে বেশি, আবার রাইটের যেটা সেটা লেফটে বেশি আছে, রাইটে কম আছে। এরকম ভাবে মোর কমেন্টস কলাম নিলেও আপনি নিতে পারবেন। তো আমার মনে করেন যে দুইটা কলামের প্রয়োজন হবে, তাহলে এই পেজটি ভেঙে দুটো কলামে দেখেন এখানে দেখা যাচ্ছে এটি দুটি কলামে বিভক্ত হয়ে গেছে। তো আমরা দেখলাম যে page setup কিভাবে দিব, দিয়ে এগুলো প্রিন্ট করার অপশন কিন্তু এখানে আমরা কন্ট্রোল পি চাপলে প্রিন্ট করতে পারবো এবং প্রিন্ট প্রিভিউ দেখতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজ আমরা দেখলাম margin orientation কিভাবে নিব এবং কলাম কিভাবে নেওয়া যাবে সেই বিষয়টি দেখলাম। সামনের টিউটোরিয়ালে আমরা অন্য আরেকটি বিষয় দেখার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।